আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি সিলাই গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম, না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়গুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো এতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সড়ক, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।